একটা ছবি তুলে।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। স্বপ্ন জুয়েলার্স থেকে আপনাদেরকে দারুণ কিছু চেইনের কালেকশন দেখাবো। আজকে আমি বেনি চেইন দিয়ে শুরু করছি। দারুণ একটা বেনি চেইন আছে, এটা
14 আনা 5 রতি,
ওয়েট আছে ভাইয়া
14 আনা 5 রতি,
14 আনা 5 রতি। ডিটেলসের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বারটা আছে, যোগাযোগ করলেই হবে। আসলে সব ভিডিওতে প্রাইস বলা সম্ভব হয় না, কেন গোল্ডের প্রাইস তো খুব আপ ডাউন করে, সেই জন্য আসলে বলতে পারছি না। এরপরে আমি আরেকটাতে যাই, একটা সাইড দানা চেন, এটা ওয়েট আছে 10 আনা।
10 আনা, 10 আনা।
সাইড দানা চেন হিসেবে ওয়েটটা কমই আছে, এটা 10 আনা। 10 আনা খুব সুন্দর একটা সাইড দানা চেন স্বপ্ন জুয়েলার্সে আসলে পাবেন। সব তো 22 ক্যারেটই না?
সবই 22 ক্যারেট চেন যা আছে সব।
সবগুলোই 22 ক্যারেট। আচ্ছা, যেগুলো কালেকশন দেখাচ্ছি সবই 22 ক্যারেট। আনকমন একটা আছে, কি চেন বলে ভাই এটাকে, নাম জানেন?
এটা কেবল চেন, কেবল
কি চেন? ক্যাবল চেন। বাহ, এটা আমি দেখিনি আগে।
একদম।
আর এক ভরি ওজনের, এক ভরি ওজনের একটা সুন্দর ক্যাবল চেন আছে এটা। স্বপ্ন জুয়েলার্সে আসলে আপনারা ইউনিক এই কালেকশনগুলো নিতে পারবেন। নেক্সট,
এটা হচ্ছে রেগুলার অফিস করার জন্য 8 আনা ওজন,
হ্যাঁ 8 আনা ওজনের, 8 আনা।
8 আনা।
আচ্ছা, এটা আছে 8 আনা ওজনের একটা পার্টি চেন। এটা রাফ ইউজের জন্য একদমই পারফেক্ট একটা চেন, দেখতেও যথেষ্ট মোটা লাগছে কিন্তু। 8 আনা ওজনের দারুণ একটা পার্টি চেন,
আর এটা সাইড জানার, এটা হচ্ছে 1 ভরি
এক ভরি ওজনের সাইড দানা চেন আছে একটা। ওইটা দেখিয়েছিলাম, ওটা ছিল বোধহয় 8 আনা ওজনের।
8 আনা, 10 আনা ছিল
আচ্ছা, 10 আনা ছিল, এটা আছে এক ভরি ওজনের। দানাগুলো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, ওগুলো বাইরে।
আচ্ছা, এটা কিন্তু দানাগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। অনেকে প্রশ্ন করে থাকেন যে দানাগুলো আবার পড়ে যাবে কিনা, তো তাদের জন্য বললাম।
ধানচুরি চেন রেগুলার অফিসের জন্য, ধানচুরি
কি চেন এটা? আচ্ছা, ধানছড়ি চেন,
12 আনা।
12 আনায় ধানছড়ি চেন। দেখতে দেখেন কত মোটা লাগছে, মনে হচ্ছে এক ভরি তো হবেই। ধানছড়ি চেনও কিন্তু রাফ ইউজের জন্য আপনারা নিতে পারেন। মানে পাটি চেন, ধানছড়ি চেন, শুকতারা চেন, স্কোয়ার চেন, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য ভালো হয়।
এটা ধানচুরি 9 আনা, 10 আনা তো 9 আনা 4
আচ্ছা, 9 আনার 9 আনা 4 রতি ধানছড়ি চেনের আরেকটা কালেকশন, 9 আনা 4 রতি আছে এটা। এই চেনটা সচরাচর কিন্তু আসলে পাওয়াটা একটু টাফ। দেখেন
11 আনা 4,
11 আনা 4 রতি। এটাও কি ধানছড়ি?
এটা ধানচুরি।
আচ্ছা, ধানছড়ি এক।
ধানচুরির মধ্যে তিনটে ক্যাটাগরি, একটা হচ্ছে স্কোয়ার গোল, এটা হচ্ছে আপনার এটা স্কোয়ারটা আপনার চার কোনা
আচ্ছা আচ্ছা, এটা একটা ধানছড়ি। ওয়েটটা বললেন
11 4
11 আনা 4 রতি, 11 আনা 4 রতির একটা ধানছড়ি চেইন আপনাদেরকে দেখালাম। এরপরে বল চেইন, বল চেইনের কালেকশন দেখাই কিছু, একদম লাইট ওয়েট, মাত্র 4 আনা 1 রতিতে বল চেইন।
4 আনা 1।
দেখেন 4 আনা 1 রতি, 22 ক্যারেটের বাইরের একটা দারুণ বল চেইন। এই যে আরেকটা দেখবো, 5 আনা বল চেইন, 5 আনার একটা বল চেইন।
এটা হচ্ছে 5 আনার মধ্যে।
দেখেন সুন্দর না ডিজাইনটা, কমের মধ্যে কিন্তু দারুণ। যেহেতু এখন ওয়েডিং সিজন চলছে, নতুন ব্রাইডদেরকে এটা দিতে পারেন, পরলে একদম গলা ভর্তি লাগবে, আবার ওয়েটও কিন্তু কম।
এটা হচ্ছে 6 আনার মধ্যে, 4 আনা 5 আনা 6 আনা সবগুলোর মধ্যে পাবেন।
আচ্ছা, 4 আনা থেকে শুরু হয় বল চেনের কালেকশন, এখানে আপনারা পাবেন। এটা ওয়েট আছে ভাইয়া
এটা হচ্ছে 6 আনা।
6 আনা, একটা সুন্দর বল চেইন আছে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আমি, এটা ওয়েট আছে 5 আনা, এটা আছে 5 আনা।
এটা ডিজাইনটা অন্যরকম, 5 আনা।
প্রাইসটার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখাই, কিছু ফ্যান্সি চেইন এখানে আছে। এটা তো লেজার কাট না ভাইয়া?
যেটা লেজার কাট,
আচ্ছা, লেজার কাটের মধ্যে আছে এটা, ওয়েট আছে।
লেজার কাট এটা হচ্ছে 21 ক্যারেটের লেজার কাট, ঠিক আছে?
আচ্ছা, বাইরের তো না, 21 ক্যারেট বাইরের 4 আনা 1 রতি, বাহিরের 21 ক্যারেট 4 আনা 1 রতি।
4 আনা 1 রতি। হ্যাঁ, এটা 21 ক্যারেটের এই
দেখেন কি সুন্দর লাগছে দেখেন।
এই মেয়ে
সমস্যা নেই, করেন।
এরপরে নেক্সট আরেকটাতে যাই, এটা আছে ভাইয়া,
এটা হচ্ছে 22 ক্যারেটের আপনার 11.5 আনা।
খুলতে হবে না? আচ্ছা, 11.5 আনা না, 22 ক্যারেটের 11.5 আনা। দেখেন এটাও কিন্তু যথেষ্ট গর্জিয়াস লাগছে দেখতে।
এটা হচ্ছে 8 আনা রেডিয়াম করা,
আচ্ছা, রেডিয়াম কালার করা আছে। এটা আছে 8 আনা না?
8 আনা।
আচ্ছা, 8 আনা। কিছু কিছু চেন থাকে এরকম যেটা পরলে কিন্তু নেকলেসের মতোই লাগে, এর মধ্যে এটা হচ্ছে একটা, আর এটা আরেকটা।
এটা হচ্ছে 10 আনা।
10 আনায় বল ডিজাইন করা আছে পুরোটাতে। আমি চেনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
টাইম ভাই চেঞ্জ করে পড়ে যাবো।
এই যে দেখেন, এটা হচ্ছে চেইনের পিছনের দিকটা, পুরোটাতে বল করা আছে, আর সামনের সাইডটা হচ্ছে এটা। এত কম ওয়েটের মধ্যে দেখেন কত সুন্দর। এটার ওয়েটটা বলেছিলাম 10 আনা, সমান 10 আনায় এটা আছে। আর এগুলো ছাড়া কিন্তু অনেক ডিজাইনের অনেক কালেকশন আছে। বাচ্চাদের চেইনের জন্য আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শপের নাম হচ্ছে স্বপ্ন জুয়েলার্স, এটা মিরপুর 10 শাহ আলী প্লাজায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।